সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ক্লাসে উপস্থিত হয়েছি আমি। আজকের ক্লাসটা হবে সেট এবং ফাংশনের সেট এবং ফাংশনের বেসিক কিছু বিষয় নিয়ে একটা গাণিতিক সমস্যা সমাধান। আজকে এই বিষয়ে দেখো, প্রথমে আছে এ সমান কত একটা সেট দেওয়া আছে, এ সমান একটা সেট, বি সমান একটা সেট দেওয়া আছে এবং বলা হয়েছে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং কি রেঞ্জ নির্ণয় করা। এখানে কয়েকটা কথা বলা আছে, সেটা হলো কি, প্রথমে আছে হলো এক্স এলিমেন্ট কত এন, এক্স এর যে উপাদানটা আছে তা জেড এর মধ্যে আছে। জেড কে আমরা পূর্ণ পূর্ণ সংখ্যা হিসেবে আমরা কি চিনি, জেড দ্বারা সবসময় কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সমান কত জেড, এবং এই পূর্ণ সংখ্যাটা হলো কি যে ভগ্নাংশ ব্যতীত যে সকল সংখ্যাগুলো আমরা পাই সেগুলো হলো কি পূর্ণ সংখ্যা। যেমন কি দেওয়া আছে minus two minus one zero one two three minus কত থ্রি, এরকমের সংখ্যাগুলো যেগুলো ভগ্নাংশ ব্যতীত সেই সংখ্যাগুলো হলো কি পূর্ণ সংখ্যা। এবং এরপরে আছে দেখো যে এক্স স্কোয়ার লেস দেন কত আছে nine, x square less than nine দেওয়া আছে। লেস দেন এবং কি গ্রেটার দেন এই দুইটা শব্দ আমরা ব্যবহার করি হলো অসমতার কারণে। মানে যখন আমরা সমীকরণ ব্যবহার করব এই সমীকরণগুলো যাতে কোনোদিনও বা কোনো সময় কি সমতায় না আসে বা সমান না হয়, সেই ক্ষেত্রে আমরা কি করি এই অসমতাগুলো ব্যবহার করি। এরপরে বি সেটে আছে এক্স এলিমেন্ট কত এন, এক্স এর উপাদানগুলো কার মধ্যে আছে এন এর মধ্যে, আর এনটাকে আমরা স্বাভাবিক সংখ্যা হিসেবে জানি। স্বাভাবিক সংখ্যা কোনটা? স্বাভাবিক সংখ্যা সমান কত বড় হাতের এন। আমরা সবসময় কি বড় হাতের এন দ্বারা স্বাভাবিক সংখ্যাগুলোকে প্রকাশ করি। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো? One two three four five six dot dot কত অসংখ্য মান আছে, যে মানগুলো আমরা কি করি স্বাভাবিক সংখ্যা হিসেবে ব্যবহার করি। এরপরে বলা হয়েছে এক্স মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলা? মৌলিক সংখ্যা হলো যে নিজেকে নিজেই ভাঙতে পারে কিন্তু অন্য সংখ্যা দ্বারা কি ভাঙা যায় না, সেই সংখ্যাটা হলো কি মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যাগুলো হলো দুই তিন পাঁচ সাত এগারো তেরো, মানে এই যে এই ধরনের সংখ্যাগুলো হলো কি মৌলিক সংখ্যা। এখানে কিন্তু প্রথমে আমরা কি বাদ রাখছি, এককে বাদ রাখা হয়েছে। কি কারণে? এক মৌলিক সংখ্যা না, এটাকে বলা হয় কি সহমৌলিক সংখ্যা, কারণ এই একের সাথে যে কোনো ধরনের সংখ্যাকে যদি আমরা গুণন করি অথবা ভাগ করি মানের কোনো পরিবর্তন আসে না।
এরপরে দেখো আছে এস এক্স কমা ওয়াই, যেন X element A, Y element B, এবং একটা সমীকরণ দেওয়া আছে ওয়াই মাইনাস কত এক্স ইকুয়াল টু কত ওয়ান। এরপরে বলছে এসকে তালিকা পদ্ধতিতে কি করো, প্রকাশ করে এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। আমরা স্বাভাবিকভাবেই জানি যে যখনই আমরা ক্রমজোড় তৈরি করি, ক্রমজোড় তৈরির মাধ্যমে আমরা ডোমেন এবং কি পাই, রেঞ্জ পাই। ক্রমজোড়টা কি, যে এক জোড়া সংখ্যা আমরা কি করি, একসাথে কি করি, একটা জোড়া তৈরি করি, এবং সেই জোড়ার প্রথম সংখ্যাটা হলো কি ডোমেন এবং দ্বিতীয় সংখ্যাটা হলো কি রেঞ্জ। আচ্ছা, আমরা একটু অঙ্কে ফিরে যাই। দেখো তো কি আছে, এ সমান কত, এক্স এলিমেন্ট কত জেড, যেটা কি আসে পূর্ণ সংখ্যা। এখন এখানে পূর্ণ সংখ্যাটা আমরা কিন্তু ব্যবহার করছি প্লাস এবং মাইনাস দ্বারা। তাহলে প্লাস এবং মাইনাস দ্বারা যদি ব্যবহার করে থাকি তাহলে এক্ষেত্রে দেখো এ সমান কত আছে, একটু লিখে নিই, দরকার নেই লেখার, দেওয়া আছে কত। তাহলে এক্স সমান যদি আমরা জিরো ধরি, জিরো হলে প্লাস মাইনাস আমরা যেটাই ব্যবহার করি কি আছে জিরো স্কোয়ার লেস দেন কত নাইন, অবশ্যই জিরোর চেয়ে বড় কত নয়, এবং X equal to plus minus one হলে আমরা প্রথমে বলছি যে পূর্ণ সংখ্যাটাকে, পূর্ণ সংখ্যাটা হলো প্লাস অথবা মাইনাস যে কোনো সংখ্যা হতে পারে, কিন্তু ভগ্নাংশ হওয়া যাবে না। তাহলে প্লাস মাইনাস কত one whole square less than কত নাইন। আমি এখানে আরো একটা কথা অ্যাড করতে চাই, সেটা হলো কি আছে, যে কোনো সংখ্যার প্লাস অথবা মাইনাসের উপর যদি কি থাকে, বর্গ থাকে, সেটা নিশ্চিত কি প্লাস হয়ে যাবে। তাহলে দেখো তো এখানে কি আসে ওয়ান লেস দেন কত নাইন। এখন মাইনাসের ক্ষেত্রে ঠিক একই কথা যে X equal to plus minus two plus minus two whole square less than কত নাইন, দুই দুগুণে কত চার, কত আসে চার নয়। আচ্ছা, তাহলে আমরা এ সেটটা পাবো কি, কত আসে minus two minus one zero one two. এই ক্ষেত্রে আরো একটা কথা আছে, সেটা হলো যে আমরা যখন ধনাত্মক এবং ঋণাত্মক চিন্তা করতে যাই, ধনাত্মকটা হলো কি শূন্য থেকে বড় সংখ্যাগুলো হলো কি ধনাত্মক, এবং শূন্য থেকে ছোট সংখ্যাগুলো হলো কি ঋণাত্মক। এবং আরো একটা কথা আছে, সেটা অঋণাত্মক। অঋণাত্মকটা কি, যে অঋণাত্মক হলো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলি, অঋণাত্মক সংখ্যা বলি। আমরা বি সেটটাতে যাব। বি সেট, বি সেটে কি আছে, বি সেটে আছে হলো এক্স মৌলিক সংখ্যা এবং এক কত আছে one less than x less than equal to কত ফাইভ, মানে একের চেয়ে এক্স এর মানটা বড় এবং কি পাঁচের চেয়ে এক্স এর মানটা ছোট এবং কি সমান। কিন্তু এখানে বলা হয়েছে কি মৌলিক সংখ্যা। তাহলে সোজা আমরা যদি লিখি একের চেয়ে বড় কত দুই মৌলিক সংখ্যা, এরপরে আছে কত তিন মৌলিক সংখ্যা এবং পাঁচ বলা হয়েছে ছোট বা কি সমান। তাহলে বি সেটটা আমরা পাইলাম কত দুই তিন পাঁচ, যা কি সবই মৌলিক সংখ্যা। এখন এই ক্ষেত্রে দেখো যে বলছে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে, এবং এক্ষেত্রে কি আছে এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্ট কত বি দেওয়া আছে। আমি একটু এক্ষেত্রে একটু দেখাই যে এস ইকুয়াল টু, এখানে না লিখে একটু এইখানে লিখি যে এস ইকুয়াল টু কত আছে এক্স কমা ওয়াই, যেন X element A Y element কত বি, এবং কি দেওয়া আছে ওয়াই মাইনাস কত এক্স ইকুয়াল টু ওয়ান। এইখান থেকে আমরা কি তৈরি করব যে এর তালিকাটা কি করব বের করব। এখানে দেখো যে এখানে কত আছে ওয়াই মাইনাস কত এক্স ইকুয়াল টু ওয়ান বা ওয়াই ইকুয়াল টু কত ওয়ান প্লাস কত এক্স। আমরা একটা সমীকরণ নিলাম, এই সমীকরণ থেকে খেয়াল করো যে এখানে এর মানটা কি দেওয়া আছে minus two minus one zero one two. আমরা কে আমরা যদি এটাকে এক্স এর মান হিসেবে ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচটা কি করব ঘর নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। এক্স ওয়াই, এক্স এর মান কত মাইনাস টু মাইনাস কত ওয়ান জিরো ওয়ান টু। এখন একটু খেয়াল করো আমরা এখানে দুইটা একটা সমীকরণ নিয়েছি, এই সমীকরণে দুই চলক বিশিষ্ট একটা কি নেওয়া হয়েছে সমীকরণ নেওয়া হয়েছে। এই সমীকরণে একটা হলো কি স্বাধীন চলক আর একটা কি আছে অধীন চলক। স্বাধীন চলকটা কি, যে চলকের মানটা আমরা কি করব বসাবো, যে চলকের মানটা আমরা কি করব বসাবো, বসানোর পরে এক্স এর মান বসাইলে ওয়াই এর মান যদি পাওয়া যায় তাহলে ওয়াইটা হলো কি এক্স এর অধীন যে মানটা আসবে সেটা, মানে এক্স হলো স্বাধীন চলক ওয়াইটা হলো কি অধীন চলক। তাইলে এক্স এর মানটা তুমি বসায় দাও, এক্স এর মান কত মাইনাস টু, মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে কত আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসাও, মাইনাস এবং প্লাস যদি কাটে দেখো এখানে ওয়াই কি আছে ওয়ান মাইনাস ওয়ান কাটো, ওয়াই মানটা আসে কত জিরো, জিরো, এখানে জিরো বসাও, জিরো বসালে কত ওয়ান, এখানে ওয়ান বসাও টু, এরপরে টু বসাও কত আসে থ্রি। এখানে কিন্তু আমরা এক্স এবং ওয়াই এর মান দুটাই পাইছি এবং এখানে একটা কি আসছে, ক্রমজোড় কিন্তু আসছে। দেখো X Y X Y X Y X Y এবং এক্স ওয়াই, এবং প্রত্যেকটা উপাদানে দেখো এ এবং বি এর মধ্যে কিন্তু পাওয়া যাবে। দেখো বি এর মধ্যে কি আছে টু থ্রি ফাইভ, এর মধ্যে আছে কত minus two minus one zero one two. মানগুলো কিন্তু আমরা অলরেডি পাইছি। এখন তাহলে ক্রমজোড়গুলো আমরা যদি লিখি, আমি ওইখান থেকে একটু নিয়ে আসি। নির্ণয় ক্রমজোড়, দেখো নির্ণয়ে ক্রমজোড় ক্রমজোড় গুলো দেখো কি কি আসে। ক্রমজোড় গুলো আসে হলো মাইনাস টু মাইনাস ওয়ান লিখলাম, এবং ক্রমজোড় তৈরি করার সময় আমাদের কি ব্যবহার করা লাগবে, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা লাগবে। মাইনাস ওয়ান জিরো, এরপরে আসো কত জিরো ওয়ান, এরপরে কত ওয়ান টু, এরপরে আসে কত টু থ্রি। তাহলে একটু খেয়াল করো, আমরা কিন্তু ক্রমজোড়গুলো পাইছি এবং ক্রমজোড়গুলো দুইটা উপাদান থেকে, যেমন দুইটা সেট থেকে আমরা কিন্তু ক্রমজোড়গুলো পাইছি। এ সমান কত আছে দেখো, এই মানটা আছে, বি সমান কত আছে ওই মানটা আছে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখো ক্রমজোড়গুলো কিন্তু এই দুইটা সেটের মধ্যেই কিন্তু বিদ্যমান আছে। তাহলে রেঞ্জ যে পাবো, রেঞ্জটা কি আসতেছে, রেঞ্জটা কি দেখো তো, ডোমেন হলো কি minus two minus one zero one two, এটা হলো কি ডোমেন। ডোমেন কত আসতেছে, ডোমেন কত আছে minus two minus one zero কত আছে ওয়ান টু, এটা হলো কি ডোমেন। এরপরে রেঞ্জ, রেঞ্জ পাওয়া কত, রেঞ্জ হলো মাইনাস ওয়ান, এরপর আসে কত জিরো ওয়ান টু থ্রি। তাহলে ডোমেন এবং রেঞ্জ এখানে বলছে কি যে তালিকা পদ্ধতিতে ডোমেন এবং রেঞ্জ কি করো বের করো। আমরা যে তালিকা পদ্ধতি যেটা, সেটার মাধ্যমে আমরা কি করলাম ডোমেন এবং